Diego Maradona football ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি। জন্ম ও ফুটবল বিশ্বে পদার্পণ। দিয়াগো আর্মান্ডো ম্যারাডোনা জন্মগ্রহণ করেন ৩০ অক্টোবর ১৯৬০ সালে আর্জেন্টিনার লানুস শহরে। ছোটবেলা থেকেই তার পায়ে ছিল জাদু। ১১ বছর বয়সে জুনিয়র ক্লাবে খেলার সময়ই সবাই বুঝে গিয়েছিল সে সাধারণ কেউ নয়। ক্যারিয়ার এক নজরে। পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার বা সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতেন। জাতীয় দলের হয়ে ৯১ ম্যাচ খেলেছেন এবং ৩৪ গোল করেছেন। ক্লাব ফুটবলে শুধুমাত্র লিগে মোট ৩৪৬ ম্যাচ খেলেছেন আর ১৫৯ গোল করেছেন। ক্লাব ক্যারিয়ার আর্জেন্টিনোস জুনিয়র্সের হয়ে ১৯৭৬ থেকে ১৯৮১ সাল পর্যন্ত খেলেছেন। ৫ বছরেই টানা সর্বোচ্চ গোলদাতা ছিলেন। বোকা জুনিয়র্সের হয়ে প্রথম খেলতে নামেন ১৯৮১ সালে। সেই বছরই মেট্রোপলিটনও চ্যাম্পিয়ন হয়েছিল। পরবর্তীতে ১৯৯৫ সাল থেকে ১৯৯৭ সাল পর্যন্ত আবারও বোকা জুনিয়র্সের হয়ে খেলেছেন। বার্সেলোনার হয়ে খেলেছেন ১৯৮২ থেকে ১৯৮৪ সাল পর্যন্ত। এই সময়ের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন ম্যারাডোনা। জিতেছেন কোপা দেল রে। নাপোলির হয়ে খেলেছেন ১৯৮৪ থেকে ১৯৯১ সাল পর্যন্ত। আর এখানেই তিনি হয়ে ওঠেন ঈশ্বর। দুইটি সেরিয়া, একটা ইউরোপা কাপ এবং একটি কোপা ইতালিয়া কাপ জিতেছিলেন তিনি। নাপোলিতে ৭ বছর কিংবদন্তি সময় কাটানোর পর ম্যারাডোনার উপর ড্রাগ টেস্টে ব্যর্থ হওয়ায় ফিফা এক বছরের নিষেধাজ্ঞা দেয় ফিফা। এই নিষেধাজ্ঞা কাটিয়ে তিনি ১৯৯২ সালে স্প্যানিশ ক্লাব সেভিয়ায় যোগ দেন। ১৯৯৩ সালে ম্যারাডোনা ফিরে আসেন আর্জেন্টিনায় এবং নিউ ওয়েলস ওল্ড বয়েজে যোগ দেন। এই ক্লাবের হয়ে তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। এছাড়া ইনজুরি এবং তার শারীরিক অবস্থা ভালো না থাকায় খেলতে পারেননি নিয়মিত। ম্যারাডোনার প্রিয় ক্লাব ছিল বোকা জুনিয়র্স, তাই জীবনের শেষ খেলোয়াড়ি অধ্যায় শেষ করতেও তিনি ফিরে যান বোকায়। বোকায় ফিরে আসার পরও তার পারফরমেন্স ছিল উত্থান পতনের মধ্য দিয়ে। ১৯৯৭ সালে তার ৩৭তম জন্মদিনের ঠিক পরেই তিনি ফুটবল থেকে অবসর নেন। বিশ্বকাপ ১৯৮৬, ম্যারাডোনার মহাকাব্য। আর্জেন্টিনার অধিনায়ক দলকে এনে দেন বিশ্বকাপ। HandOfGod গোল, তর্কিত কিন্তু ইতিহাসে অমর। GoalOfTheCentury, ইংল্যান্ডের বিপক্ষে একাই পাঁচজনকে কাটিয়ে গোল। পুরস্কার ও স্বীকৃতি। FIFA player of the century পেলের সঙ্গে যৌথভাবে পেয়েছিলেন ২০০০ সালে। গোল্ড বল ১৯৮৬ বিশ্বকাপ। ফুটবলের এল পিবে দে অরো বা সোনালি ছেলে নামে খ্যাত ম্যারাডোনা। মৃত্যুর পরও অমর। ২০২০ সালের ২৫ নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান ম্যারাডোনা। আর্জেন্টিনা, নাপোলি, সারা বিশ্বে ছিল শোকের ছায়া। বুয়েন্স আয়ারেসে একটি স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে স্তাদিও দিয়াগো আরমান্ডো ম্যারাডোনা। কেন ম্যারাডোনা কিংবদন্তি? শুধু ফুটবলার নয়, তিনি ছিলেন আবেগের এক নাম। তার খেলা শুধু চোখে দেখা নয়, অনুভব করার মতো। মাঠে যেমন দুর্দান্ত, মাঠের বাইরে তেমনই রঙিন ও দর্কিত। ফুটবল বিশ্বের অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফুটবল খেলার আপডেট পেতে ফলো করুন আমাদের পেজ TheFootball.